আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সহবাস করার সাথে সাথেই গোসল করতে হয় কিনা, যদি গোসল দেরিতে করে গুনাহ হবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টি ভঙ্গিকে ফুকাহায়ে কেরামরা কি বলেছেন। দর্শক, স্বামী স্ত্রী যখন সহবাস করবেন, সহবাসের পর পর সাথে সাথেই গোসল করা জরুরি নয়, তবে সাথে সাথে তাড়াতাড়ি গোসল করাটা উত্তম, এটা খুব ভালো। নাপাক অবস্থায় বিলম্ব না করাই উচিত। তবে যদি কোনো কারণ থাকে, কোনো কারণে বিলম্ব করা যাবে, দেরি করা যাবে, তাতে কোনো ক্ষতি নেই। তবে তাড়াতাড়ি গোসল করাটা উত্তম, দেরি করলে সমস্যা নেই। তবে কোনো নামাজ কাজা হয়ে যাবে এই রকমটা যেন কখনো না হয়, নামাজ কাজা করা যাবে না। যেমন রাত্রিবেলা যদি সহবাস করেন তাহলে ফজরের আগে গোসল করে ফেলতে হবে, ফজরের নামাজ যেন কাজা না হয়ে যায়। আর রাত্রিবেলা যখন ঘুমাবেন সহবাস করে, তখন অজু করে আর লজ্জা স্থান ধুয়ে ঘুমানো, এই দুইটা কাজ, একত অজু করা, লজ্জা স্থান ধুয়ে যদি কোনো ব্যক্তি ঘুমায় সহবাসে পড়ে, তাহলে সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে সাব্যস্ত হবে। দর্শক, এই ছিল মাসআলাটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।